sushi এই খাবারটার মধ্যে আসলে কি এমন বিশেষত্ব আছে তা আমি ভেবেই পাই না। তার মধ্যে এই খাবারটা জাপানিজ বা চাইনিজরা তৈরি করে থাকে কাঁচা মাছ দিয়ে। জাস্ট আমরা যেভাবে ভাত খাই, ভাতের ভিতরে তরকারি, সবজি, মাছ সব কিছু দিয়ে, তারা সেটাকেই একটু ফোল্ড করে এরকম কেটে আকর্ষণীয় করে খেয়ে নেয়। সত্যি বলতে আমি এটার মধ্যে তেমন টেস্ট না পেলেও আমার বাচ্চাদের এই সুশিটা অসম্ভব প্রিয়। তাদের অনুরোধে আজকে তৈরি করেছিলাম sushi বোল বাসাতেই। sushi বানাবার জন্য এরকম একটি sushi কিট আমি কিনে নিয়েছি। বাংলাদেশেও আশা করি এরকম sushi কিট অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই বক্সটার মধ্যে কি কি আছে সব কিছু খুলে একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি এখানে আছে sushi rice. সুশির জন্য যে ভাতটা রান্না করতে হয় তার রাইসটা কিন্তু একটু অন্যরকম, একটু স্টিকি। আছে এখানে সিউইড, আছে sushi সিজনিং, আছে ওয়াসাবি যা কিনা অসম্ভব ঝাল একটি পেস্ট, আর আছে সয়া সস। তবে আমি আজকে এই সুশিটাকে আমার নিজের মতো করে তৈরি করব। এখানে সুশির সাথে যে ম্যাটটা দেওয়া আছে এটাই হচ্ছে সেই সুশিটাকে ফোল্ড করার কাজে ব্যবহৃত হয়। আমি এই ম্যাটটাকে একটি ক্লিং র্যাপ দিয়ে মুড়িয়ে নিচ্ছি যেন এটাকে বারবার ব্যবহার করা যায়, ময়লা না হয়ে যায়। আপনারা আপনাদের sushi বানানোর ক্ষেত্রে একটু বুদ্ধি খাটিয়ে এরকম কিছু একটা বাসা থেকে ব্যবহার করতে পারেন। প্রথমেই সুশির ভাতটা রান্না করব। দেখাচ্ছি sushi রাইসটা কিন্তু একটু বিশেষত্ব আছে এই রাইসটার মধ্যে, অর্থাৎ এটা একটু স্টিকি হতে হবে রাইসটা। এরকম কিছু একটা চাল আপনারা নির্বাচন করতে পারেন। আমি sushi রাইসটাই নিয়েছি বাজার থেকে। আর আমি মেজারমেন্ট কাপের জাস্ট 2 কাপ চাল এখানে দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। আমার কাপটা হচ্ছে 240 মিলিগ্রামের। আর এই রাইসটাকে প্রথমে খুবই ভালো করে প্রায় 5-6 বার মতো ধুয়ে নিতে হবে। পানির মাপটা হচ্ছে যতটুকু চাল ততটুকুই পানি। আমি এখানে 2 কাপ পানি দিয়ে আরেকটু পানি অ্যাড করব, কারণ আমার মনে হচ্ছে এই রাইসটা রান্না করতে গেলে আরেকটু পানি দেওয়ার প্রয়োজন আছে, তাহলে প্রপারলি রান্না হবে। এখন সব কিছু একটু ভালো করে মিশিয়ে চুলায় বসিয়ে দিব। আমরা যারা বসা ভাত রান্না করি সেই প্রসেসে এই ভাতটা রান্না করতে হবে। চুলার আঁচটাকে মিডিয়াম করে ঢেকে প্রথমে কুক করে নিব 5-6 মিনিটের মতো, অর্থাৎ চালের পানিটা যেন একটু ফুটে ওঠে তার জন্য একটু ওয়েট করে নিয়েছি। এখন চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে ভাতটাকে আবারও ঢেকে রান্না করব প্রায় 15 থেকে 16 মিনিটের জন্য। তবে এই 15-16 মিনিটের মধ্যে আমি দুবার ভাতটাকে এরকম উল্টে পাল্টে দিয়েছি। আর যখন ভাতটা প্রপারলি ফুটে গেছে, 15-16 মিনিট পর একদম সুন্দরভাবে ভাতটা হয়ে গেছে, তখন চুলার আঁচটা বন্ধ করে এটাকে ঢেকে আরও রেস্টে রাখতে হবে 10 মিনিটের মতো।
সুশির প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে কাঁচা মাছ, কিন্তু সেটা তো আমরা অবশ্যই খাবো না। তাই এখানে আমি একটি স্টিমারের মধ্যে তেল ব্রাশ করে কিছু চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে নিয়ে স্টিম করে নিব। মাছগুলো প্রথমে বিছিয়ে দিয়ে ওপরে জাস্ট একটুখানি লবণ ছিটিয়ে দিয়ে এটাকে স্টিম করতে বসিয়ে দিব। অলরেডি একটি পাতিলে পানি ভালো করে ফুটন্ত গরম করে নিয়ে স্টিমারটা বসিয়ে ঢেকে এটাকে কুক করে নিব 8 থেকে 10 মিনিটের জন্য। যেহেতু চিংড়ি মাছ হতে খুবই কম সময় লাগে। 8-10 মিনিট পরই দেখতে পারবেন চিংড়ি মাছগুলো সুন্দর করে স্টিম হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নিব। সুশির ভেতর দেওয়ার জন্য কিছু সবজি আমি এরকম জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। কাটটা দেখাতে পারলে হয়তো আরও ভালো হতো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু লম্বা লম্বা করে গাজর, শসা, অ্যাভোকাডো আর পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো তো আগেই স্টিম করে নিয়েছিলাম। সব কিছু রেডি করে নিয়েছি, এখন ফোল্ড করে নিব। এদিকে 10 মিনিট ধরে ভাতটাকে রেস্টে রাখার পর এখন ভাতগুলোকে একটি ছড়ানো বোলের মধ্যে ঢেলে নিতে হবে। আপনারা ইচ্ছা করলে প্যাকেটের sushi সিজনিংটা ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। 1 টেবিল চামচ ভিনেগার, 1 টেবিল চামচ সয়া সস আর 1 টেবিল চামচ সিসিমি অয়েল অর্থাৎ তিলের তেল, সাথে দিয়ে দিব 2 চা চামচ চিনি, হাফ চা চামচের চেয়ে কিছুটা বেশি লবণ। এই সব কিছু দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে মেখে নিব। এইটাই এই রাইসটার সিজনিং হিসাবে কাজ করবে। আসলে তিলের তেল আর এই সয়া সসটাই কিন্তু এটাকে টেস্টি করবে, তাই এই দুইটা মিশ্রণ কিছুতেই বাদ দেওয়া যাবে না। এই মিশ্রণ থেকে আমি বেশি না 2-2.5 চামচের মতো দিয়ে ভাতটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। খুব সুন্দর একটি sushi রাইসের ফ্লেভার কিন্তু অলরেডি বের হয়ে গেছে। এখন সেই sushi ফোল্ডিংয়ের পালা। প্রথমে আমি এখানে সিউইডগুলো থেকে একটা সিউইড নিয়ে নিলাম আর সেটাকে খুব ভালো করে এই ম্যাটের উপরে বসিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভাতের মিশ্রণটা। এই ভাতের মিশ্রণটা কিন্তু খুব বেশি ভারী করে দিতে যাবেন না, একটু পাতলা করে ভাতের মিশ্রণটাকে চারদিক দিয়ে আমি যেভাবে দিয়েছি এভাবে দিয়ে চার সাইডে আমি একটুখানি সিসিমি অয়েল এরকম ব্রাশ করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। আপনারা ইচ্ছা করলে এখানে অন্য যে কোনো মাছ অথবা চিকেন ফ্রাই অর্থাৎ যা ইচ্ছা তাই দিতে পারেন, অথবা কোনো মাছ বা মাংস না দিয়ে শুধু সবজি দিয়েও কিন্তু এই সুশিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এখন পছন্দ মতো সাজিয়ে নিতে হবে। প্রথমে গাজর কুচি, শসা কুচি, অ্যাভোকাডো কুচি, পেঁয়াজ পাতা সব কিছু একটা একটা করে এখানে দিয়ে নিলাম।
উপরে একটু sushi সিজনিং অথবা একটুখানি লবণ এরকম ছিটিয়ে দিয়ে তারপর এটাকে ফোল্ড করে নিতে হবে। ফোল্ডিংটা একটু যত্ন সহকারে, একটু মনোযোগ সহকারে দেখে করতে হবে। প্রথমের ফোল্ডটাকে করে নিয়ে এরকম চেপে চেপে এটাকে ঘুরে নিতে হবে, আমি যেভাবে করছি ঠিক সেভাবে। অর্থাৎ প্রথম ফোল্ড করেই এটাকে একদম চেপে চেপে নিতে হবে, আর সব শেষে এরকম চেপে আরেকটু ভালো করে ফোল্ড করে নিয়ে খুলে নিলেই দেখবেন একটা সুন্দর sushi রোল তৈরি হয়ে গেছে। আর এখন পছন্দ মতো পিস করে নিলেই একদম রেস্টুরেন্টের sushi আপনার বাড়িতেই তৈরি হয়ে যাবে। তবে অবশ্যই ছুরিটাকে ধারালো হতে হবে, খুব ধারালো বা শার্প নাইফ দিয়েই কিন্তু এই সুশিটাকে কেটে নিতে হবে। আর প্রতিবার কেটে নেওয়ার পর ছুরিটাকে ঠান্ডা পানির মধ্যে একটু ভিজে নিতে হবে, তাহলে যে স্টিকি রাইসটা সেটা ছুরির মধ্যে লেগে যাবে না, পিসগুলো খুব সুন্দর হবে। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা sushi দেখতে এত সুন্দর হয়েছে, আমি তো একদম মুগ্ধ। আমার ফার্স্ট অ্যাটেম্পটেই এত সুন্দর sushi যে আমি তৈরি করতে পারবো তা আমি ভাবতেই পারিনি। আপনাদের বুঝে নেওয়ার সুবিধার জন্য এই sushi ফোল্ডিংটা আরেকটাও দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ, কিছুই না। কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন, জাস্ট এরকম প্রথমবার ফোল্ড করে নিয়ে উপরের ম্যাটটাকে একটু সরিয়ে নিয়ে এটাকে আরেকটু ফোল্ড করে নিয়ে জাস্ট চেপে চেপে এটাকে বসিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পারফেক্ট sushi. আর যেহেতু বাসাতেই sushi বানাচ্ছি, তাই আগে ইচ্ছা ছিল বেশি করে বানাবো। বাচ্চাদের যেহেতু sushi খুবই প্রিয়, তাই অনেকগুলো বানালেও কোনো সমস্যা নেই, তারা তৃপ্তি সহকারে অনেক মজা করে এগুলো খেয়ে নিবে। তাই বানাতেও ভাল লাগছিল, যেহেতু দেখতেও অনেক সুন্দর লাগছিল সুশিগুলো।
এই ছিল আমার আজকের sushi রেসিপি। তবে আমি আমার মতো করে কাস্টমাইজ করে তৈরি করে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন এই মজাদার sushi ঘরেতেই। আপনারা একটু স্টিকি রাইসটা নির্বাচন করার চেষ্টা করবেন, আর ভেতরে যে কোনো মাছ অথবা চিকেন ফ্রাই দিয়ে নিয়ে এই সবজি দিয়ে মজাদার সুশিটা বাড়িতেই তৈরি করতে পারবেন। সত্যি বলতে আমার এই সুশিগুলো তৈরি করে যখন sushi বোলটা বাচ্চাদেরকে সামনে দিয়েছিলাম, তারা এত খুশি হয়েছিল যে আমার মন ভরে গিয়েছিল এবং তারা বারবার বলছিল, মামুনি রেস্টুরেন্টের চেয়েও অনেক বেশি টেস্টি হয়েছে আজকের এই সুশিটা। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।